এই চট্টগ্রাম শুধু আমি আগ্রাবাদবাসী বলবো না, আজকে চট্টগ্রামবাসীর বহুদিনের একটা দাবি পূরণ হয়েছে, এই আগ্রাবাদ শিশু পার্কটাকে দ্রুত খুলে দেওয়া, উদ্বোধন করা। আজকে মহান রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করতে পারছি, এই বাংলাদেশের শিশু পার্কের যিনি উদ্যোক্তাদের মধ্যে একজন। এবং আজকে এখানে আমরা আরেকটি কথা আপনাদের বলতে চাই, সেটি হচ্ছে আমাদের পাশে একটি মাঠ আছে, যেটি আপনারা জানেন, এই মাঠটি অনেকদিন ধরে বেদখল ছিল। এটা আমরা মাঠটাকে সবার জন্য উন্মুক্ত করে দিয়েছি, জাম্বুরি খেলার মাঠ, এবং আমরা আশা করছি এই মাঠ যিনি এটার উদ্যোক্তা, বাংলাদেশের প্রথম এই ওয়ান্ডারল্যান্ড পার্কের উদ্যোক্তা মোস্তাফিজ সাহেব, উনি চট্টগ্রামে, আপনারা জানেন জিয়া স্মৃতি জাদুঘরের সামনে যে একটা পার্ক ছিল, সেটাও উনি তিরিশ বছর আগে এই পার্কটি করেছিলেন চট্টগ্রামবাসীর জন্য। কিন্তু স্বৈরাচারী সরকার সে পার্কটি ভেঙে দিয়েছে। তা আমার কাছে উনি এসেছিল যে আরেকটি পার্ক উনি চট্টগ্রামবাসীর জন্য করবে। আমি ওনাকে কথা দিয়েছি। আমার খুব ভালো লাগছে, উনি ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে একজন মৃত্যু পথযাত্রী একজন মানুষ আজকে আপনাদের সামনে অ্যাপিল করেছে যে চট্টগ্রামবাসীর জন্য উনি কিছু করতে চায়। এবং আজকে আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করব যাতে ওনাকে আল্লাহ হায়াত দ্বারা বৃদ্ধি করে এবং আমাদের সাথে উনি যাতে আমরা এই যে কাজগুলো যে করছি সেগুলো যাতে উনি দেখে যায়। আমি আজকে আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। উনি এই আগ্রাবাদের।